এ কেমন ব্যাটিং বাংলাদেশের! পাকিস্তানের দেয়া একশো আটাত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে ব্যাটিংটাই যেন ভুলে গেল বাংলাদেশের ব্যাটাররা। ওপেনিংয়ে পারভেজ ইমনের বদলে আজ সুযোগ পেয়েছেন নাইম শেখ। তিনি খেলেছেন সতেরো বলে দশ রানের ইনিংস। এছাড়া তানজিদ তামিম শূন্য রানে ফেরেন প্যাভিলিয়নে। আর কোনো ব্যাটসম্যানের নেই বলার মতো তেমন স্কোর, সবার রান দশের নিচে। অধিনায়ক লিটন দাস করেছেন মাত্র আট, মেহেদী মিরাজ নয়, জাকের আলী এক, আর শেখ মেহেদী করেছেন শূন্য রান। এই যদি হয় ব্যাটিংয়ের অবস্থা, তাহলে কিভাবে পারফরমেন্সের ধারাবাহিকতায় থাকবে টিম বাংলাদেশ? পাকিস্তানের সাথে এর আগেই সিরিজ জিতে নিয়েছে, তবে তৃতীয় টি টোয়েন্টিতে এ কেমন ভিন্ন চিত্র দেখালো বাংলাদেশের ব্যাটাররা।